নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার চ্যানেলে সমস্ত বন্ধুকে স্বাগত জানাচ্ছি। সমস্ত বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করব ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা কি হতে চলেছে। গণেশ পুজোতে কেন তুলসী পাতা দিতে নেই তা কি আপনারা জানেন? তুলসী পাতা গণেশ পুজোতে নিষিদ্ধ, তার কারণটা আজকে আমরা এই ভিডিওতে জানব। কিন্তু গণেশ পুজোর সাথে সাথে মহাদেবের পুজোতেও তুলসী পাতা নিষিদ্ধ। মহাদেবের পূজা ও গণেশ পূজায় তুলসী পাতা কেন নিষিদ্ধ, চলুন তাহলে এর পেছনে কি পৌরাণিক কাহিনী আছে সেটা জানা যাক। তুলসী পাতা ছাড়া তো কোনো পুজোই সম্পন্ন হয় না। ভগবান বিষ্ণুর অতি পছন্দ তুলসী পাতা। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা অবশ্যই লাগে, কিন্তু গণেশ আরাধনার পাশাপাশি মহাদেবের পুজোতেও তুলসী পাতা কেন নিষিদ্ধ সেটা এবার জানা যাক। শিবের পূজা করার সময় তুলসী পাতা নিবেদন করতে মানা করা হয়, কারণ শিবের হাতে মারা গিয়েছিলেন তুলসীর স্বামী। আদতে তুলসীর স্বামী ছিলেন একজন অসুর। এই ঘটনার পরে দেবী তুলসীর মা শিব ঠাকুরকে অভিশাপ দেন যে তার পুজোয় কোনো দিন তুলসী ব্যবহার হবে না। সেই থেকে দেবাদিদেবের আরাধনায় তুলসী পাতাকে বাদ দিয়েই হয়ে থাকে। এতক্ষণ আমরা জানলাম কেন মহাদেবের পুজোতে তুলসী পাতা নিষিদ্ধ। এবার জানব কেন গণেশ ঠাকুরের পুজোতেও তুলসী পাতা নিষিদ্ধ, কেন গণেশ ঠাকুরের পুজোয় তুলসী পাতা দেওয়া হয় না। চলুন জানা যাক। গণেশকে কোথাও মণ্ডপে এনে পুজো করা হয়, কোথাও বা বাড়িতে প্রতিষ্ঠা করে পুজো করা হয়। গণেশ পূজার আচার আচরণও অনেক রকমের। এই পুজোতে বিভিন্ন জিনিস ব্যবহার করা হলেও যে তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কেন সেই তুলসী গাছ নিষিদ্ধ থাকে গণেশ পুজোর মতো বড় উৎসবে? এই পৌরাণিক কাহিনীর কথা অনেকের কাছেই অজানা। গণপতি বাপ্পা দূর্বাঘাস পছন্দ করেন, তবে তুলসী পাতা নয়। এর মূল কারণ হল হিন্দু পুরাণে কথিত আছে এক কাহিনী। একদিন গঙ্গা তীরে মনোরম পরিবেশ উপভোগ করতে করতে গণপতি বাপ্পা সিদ্ধান্ত নিলেন মিনিট কয়েক একটু ধ্যান করবেন। শুরু করলেন তপস্যা। ঠিক সে সময় দূর থেকে গণেশকে দেখে দেবী তুলসী এতটাই প্রসন্ন হলেন যে মনে মনে ঠিক করে ফেললেন পার্বতী পুত্রকে তিনি বিয়ে করবেন, আর কাউকে নয়। কিন্তু ভাবলেই তো আর চলবে না, বিয়ের জন্য পাত্রেরও তো সম্মতি থাকা জরুরি। তাই এইভাবে দেবী তুলসী গণেশ ঠাকুরের সামনে গিয়ে তাকে অনুরোধ করলেন চোখ খোলার জন্য, কোনো ভক্তদেবের আশীর্বাদ নিতে চায়। এই ভেবে গণেশ চোখ খুললেন।
ঠিক তখনই দেবী কিছু না ভেবেই সরাসরি গণেশ ঠাকুরকে বিবাহের প্রস্তাব দেন। ধ্যান ভেঙে যাওয়ার কারণে রেগেই তো ছিলেন, তার উপর বিয়ে করার প্রস্তাব শুনে গজানন ভীষণ রেগে যান। ক্ষুব্ধ গণেশ তাকে অভিশাপ দেন, তার বিয়ে হবে এক অসুরের সঙ্গে। এই শুনে দেবীও কাঁদতে কাঁদতে বাপ্পাকে অভিশাপ দেন, গণেশের দুবার বিয়ে হবে এবং গণেশের পুজোয় ভুলেও কখনো তুলসী পাতা ব্যবহার করা হবে না। সেই শুরু। তারপর থেকে গণেশ ঠাকুরের আরাধনা করার সময় তুলসীর ব্যবহার হয় না। আর যদি ভুলেও কেউ তুলসী পাতা দিয়ে ফেলেন তাহলে কিন্তু বিপদ হবে। এই জন্যই মহাদেব ও গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম গণেশ পূজা ও মহাদেবের পূজায় কেন তুলসী পাতা ব্যবহার করা হয় না। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক, পৌরাণিক কাহিনী, ভক্তিমূলক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।